আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। সহি মুসলিম হাদিস নম্বর হচ্ছে এক হাজার সাতশো আঠারো। রসুল আসাম বলেছেন যে আমার নির্দেশ মতো আমল করে না সেটা প্রত্যাখ্যাত, অর্থাৎ বেদাত, বাতিল। ভাই, একজন রেজবি পীর পূজারি, মাজার পূজারি, ফটো পূজারি বেদাতি, সে আমার গালি দিয়ে বলছে যে তোর বাপ বেদাত, তোর মা বেদাত, তোর জন্ম বেদাত। ভাই আসুন দেখি তাই আমার বাপ বেদাত, মা বেদাত কিনা, আমি জন্ম বেদাত কিনা দেখে নেই। কোরআন মাজিদে আল্লাহ বলছে যে হে আদম, তুমি তোমার ভাষার কাছে যাও, বৈবাহিক সম্পর্কের মাধ্যমে আদম হাওয়া। কোরআন মাজিদে আল্লাহ আরও বলছে সুবহান আল্লাহ জি খলাকাল আজওয়াজা কুল্লাহা মিম্মা তুম্বিতুল আরদ, পৃথিবীতে আমি তৈরি করি জোড়া জোড়া, তাহলে আমার বাপ মা জোড়া, আমার জন্ম বেদাত কিনা এবারে আসুন দেখে লাই। রসুল সাল্লাম সৈয়াল বুখারি মুসলিম তিরমিজি শরীফের হাদিস আবু দাউদে বলেছেন যে তোমরা নিকাহ করো এবং তা কবুল বলো মোহরানা ধার্য করে। আমার আব্বা আমার মাকে বিবাহ করেছিল সাড়ে তিরিশ টাকা দিয়ে, এবং এটা রসুলুল্লাহর হাদিসে আছে, কোরআনেও আছে। তাহলে আমার বাপ বেদাত না, মা বেদাত না, আমার বাপ মার বিয়েও বেদাত না, আর আমিও বেদাতি নাই বা আমিও বেদাত নাই। যে অবশ্যই বলেছেন সে হলেন ভাই আপনি নিঃসন্দেহে কোরআন হাদিসে আমি দলিল দিলাম, আপনি যে বেদাতি, আমি বলছি আমি আপনি বেদাতি, পীর পূজারি, মাজার পূজারি, আপনি ফটো পূজারি, আপনি রোজা পূজারি, আপনি দলিল দেন তো কোরআন হাদিস থেকে দেখি আপনার পেটে কত বিদ্যে দম থাকে। তা যদি মা দুধ খেয়ে থাকো দলিল দাও তো দেখি। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর বলেছেন যে আপন হতে বাইর হয়ে বাইরে দাঁড়া, তোর পেটে বিদে দিলি একটা কোরআন হাদিস বেরোবে না। তোরা শুধু বেদাত বেদাত করে তোরা আশিকে রসুল সুন্নি সুন্নি জিগির তুলিস, সব ফতোয়া ফারাইজ রাখ, ছুঁড়ে ফেলে দে, ডাস্টবিনে ছুঁড়ে ফেলে দে, কোরআন আর হাদিসের দলিল দে। আমি তো দলিল দিলাম। সালামের পূর্বে যদি বলে যে হ্যালো এভরিওয়ান আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা আসসালামু আলাইকুম, গুড আফটারনুন আসসালাম, সকলে জন্যে শুভকামনা আসসালামু আলাইকুম, এমন কি হুজুর আসসালামু আলাইকুম বলে, বিসমিল্লাহি রহমান রহিম বলে আসসালামু আলাইকুম বলে, তাও বেদাত হবে। কোনো মৌলানা থাকিস তাই বসে দেখি এই কথাই, সালামের পূর্বে শব্দ যোগ করলে বেদাত হবে না, এমনকি বিসমিল্লাহ যোগ করলে সালামের পূর্বে বেদাত হবে। ইয়া নবী সালাম আলাইকা কেন বেদাত? এটা যদি কোরআন হাদিসে দলিল থাকতো, আল্লাহ আল্লাহ নবী সাহাবারা যদি তৈরি করতো, সালাম আলাইকা ইয়া নবী করতো, সালামের পূর্বে কোনো শব্দ তারা যোগ করতো না, তাহলে বেদাত হবে। তোদের মতো ফাটাকেষ্ট মাওলানারা তৈরি করেছিস, ওই জন্য ইয়া নবী সালাম আলাইকা করেছিস। ইয়া নবীটা পরে বসা, সালাম আলাইকা ইয়া নবী বসাল তাহলে বেদাত হবে না, কিন্তু ইয়া নবী সালাম আলাইকা বসিয়েছিস কেন? সালামের পূর্বে তো শব্দ যোগ করা বেদাত। দলিল দে, কতটা কেতাব পড়েছিস দেখি একটু, তবে কোরআন আর হাদিস থেকে দিবি। ওসব চাটা ফুটা কাটা কুটা ওসব চলবে না ভাই, দলিল দলিল লাগবে কোরআন আর হাদিস থেকে। যদি তোর বাপের জন্মতে দেখে বেজন্মা না হোস তাহলে দলিল দিবি। আমার তো বলেছিস আমি বেদাত, তুই বেদাত, তোর জন্ম বেদাত, তোর বাপ বেদাত, তোর মা বেদাত।